আমাদের নেক্সট কেসটা হচ্ছে কেস 6। কেস 6টা হচ্ছে একটু ইন্টারেস্টিং। দেখো কেস 6-এর মানে ঘটনাটা কি ঘটে এটা আমরা একটু বোঝার ট্রাই করি। সো কেস 6 আগে আমরা এদিকে এটারে নিয়ে আসি। দেখো আমি দুইটা সিনারিও আঁকবো। দেখো সার্কেলের ক্ষেত্রে, সার্কেল মিনিমাম সার্কেলের ক্ষেত্রে কি হয়? মিনিমাম সার্কেলের ক্ষেত্রে এই জায়গার ভেলোসিটি হয় √5 gr, আর এই জায়গার ভেলোসিটি কত আসবে? √gr। ওকে, এরপরে দেখো পেন্ডুলামের ক্ষেত্রে হয় যে এই জায়গার ভেলোসিটি হয় √2 gr, √2 gr, আর এই দিকের ভেলোসিটি হয় 0, এই দিকের ভেলোসিটি হয় 0। আচ্ছা, তাহলে আমাদের এই জায়গায় পার্থক্যটা দেখো, এই দিকে যে আমাদের কাহিনীটা, এই দুই জায়গার মধ্যে পার্থক্য, তাহলে √5 gr এবং √2 gr এদের মাঝখানের যদি কোনো ভেলোসিটি দেই, তাহলে এটা এ বিন্দু, এ বিন্দু, এ বিন্দু। তাহলে আমি যদি এ বিন্দুতে ভেলোসিটি দেই √5 gr থেকে, মানে 2 gr থেকে বেশি, √2 gr থেকে বেশি কিন্তু √5 gr থেকে কম, তাইলে ঘটনা কি ঘটবে আন্দাজ করো তো, কি ঘটনা ঘটতে পারে? এইটা সার্কেল কমপ্লিট করবে না, এইটা সার্কেল কমপ্লিট করবে না, তার মানে সার্কেল কমপ্লিট করবে না। তাইলে ঘটনা কি ঘটবে? ঘটনা ঘটবে যে এইখানে এই ভেলোসিটি দিলাম, তাইলে যে এতটুকু যাবে, এটা হচ্ছে বি পয়েন্ট, এটা হচ্ছে বি পয়েন্ট, এইখানে গিয়ে এমনি পড়ে যাবে, সার্কেল কমপ্লিট করবে না। এইখানে কোথাও টি জিরো হয়ে যাবে, এদিকে কোথাও টি জিরো হয়ে যাবে, মানে এখানে কোথাও টি জিরো হয়ে যাবে। এরপরে গতিপথ হবে কি? প্যারাবোলা, এরপরে প্যারাবোলিক গতিপথ হবে। তো এটা তোমাদের এত ডিটেলসের ইয়ের দরকার নাই, মানে মূল আইডিয়াটা হচ্ছে এরপরে মানে সে কমপ্লিট সার্কেল কমপ্লিট করবে না, এর আগে হচ্ছে পড়ে যাবে। ওকে, তার মানে স্ল্যাক করার কন্ডিশন, স্ল্যাক বা ঢিল পড়ার কন্ডিশন, ঢিল পড়ার কন্ডিশন, ঢিল পড়ার কন্ডিশন। তাহলে ঢিল পড়বে কখন? যখন ভ্যালোসিটি, ন্যূনতম ভ্যালোসিটি মানে ভ্যালোসিটি অফ এ, এর ভ্যালোসিটি কত থেকে কম হবে? কত থেকে কম হবে? এই যে √5 gr থেকে কম হবে, √5 gr থেকে কম হবে। √5 gr থেকে যদি কম হয়, √5 gr এর সমান হলে সার্কেল কমপ্লিট করবে, √5 gr থেকে বেশি হলে সার্কেল কমপ্লিট করবে, কিন্তু এর থেকে যদি কম হয় তাইলে ঢিল পড়বে, সোজা হিসাব। তাহলে এর থেকে আরেকটু আরেকটু গেল, ধরো আরেকটু বেশি দিলে আরেকটু গিয়ে এরকম কমপ্লিট করবে, তারপরে হচ্ছে আরেকটু দিলে এরকম কমপ্লিট করবে, আবার এরকম কমপ্লিট করবে। বুঝাতে পারছি? তার মানে √5 gr থেকে যদি আমি কম ভেলোসিটি দেই তাইলে সে সার্কেল কমপ্লিট করবে না, এমনকি দড়িতে ঢিল পড়ে যাবে বা স্ল্যাক করবে, দড়ি স্ল্যাক করবে, ঢিলা হয়ে যাবে। স্ল্যাক করার condition, slack of string. Okay, তাহলে ওই বিন্দুতে টেনশন ফোর্স জিরো হয়ে যাবে। তার মানে যে বিন্দুতে ঢিল পড়বে ওই বিন্দুতে টি শূন্য। ওকে, ওই বিন্দুতে টি শূন্য। এখন সর্বোচ্চ বিন্দুতে তো টি শূন্য হয়, ওইখানে কি ঢিল পড়ে না? কেন পড়ে না? কারণ সর্বোচ্চ বিন্দুতে জিরো হওয়ার পরে এরপরে গতিজড়তার কারণে বাকিটা বৃত্তপথ কমপ্লিট করে ফেলে। That's why সর্বোচ্চ বিন্দুতে টি শূন্য হলেও আসলে ঢিল পড়ে, মানে ঢিল পড়াটা ম্যাটার, মানে ঢিল আর পড়তেছে না, গতিজড়তার কারণে সার্কেল কমপ্লিট করে ফেলতেছে। ওকে, সো এইটাই হচ্ছে ঢিল পড়বে কি পড়বে না এটার মূল কন্ডিশন, মানে মূল জিনিসটা আর কি, যে কখন ঢিল পড়বে কখন ঢিল পড়বে না। উলম্ব বৃত্তাকার গতির ক্ষেত্রে আরেকটা স্পেশাল কেস আছে, যে স্পেশাল কেসটা হচ্ছে আমি এখানে দেখাই। ধরো তোমার এই যে উলম্ব বৃত্তাকার গতিতে ভেলোসিটি হচ্ছে এরকম, এ বিন্দুতে ভেলোসিটি ভি এ আর এদিকে হচ্ছে ভেলোসিটি ভি বি। তো তোমাকে ভেলোসিটি দেওয়া হইলো এরকম যে ভেলোসিটি ভি এ এর রেঞ্জ √2 gr থেকে √5 gr এর মাঝে, এইটুকু রেঞ্জে দেওয়া হইলো ভেলোসিটি। তাহলে তোমার কি হবে? এই বস্তুর গতি হবে এইখানে গিয়ে এদিকে পড়ে যাবে। তাহলে কোয়েশ্চেন is, এই জায়গায় টেনশন ফোর্স কি হবে? জিরো। টেনশন ফোর্সটা এখানে কি আসবে? জিরো। ওকে, তাহলে যেদিকে ঢিল পড়বে, যে বিন্দুতে ঢিল পড়বে ওই বিন্দুতে কোয়েশ্চেন হচ্ছে এই বিন্দুতে ধরো এক্স, ভি অফ এক্স কত, এই বিন্দুতে আমরা বেগ বের করব, কিভাবে করব এটা, এটাই কোয়েশ্চেন, এটাই কোয়েশ্চেন। এটা তোমাদের বইতে আছে, শেলু স্যারের বইতে এই টপিকটা আছে এভাবে। এই বিন্দুতে যদি টান বল শূন্য হয়, এই বিন্দুতে টান বল শূন্য, তাহলে এই বরাবর কে আসবে এবং এই বরাবর, ওকে। তো এখন এই বরাবর mg, এই বরাবর থিটা, তাহলে এইটা থিটা। তাহলে এবার এদিকে দেখো এটা mg, এই বরাবর আসতেছে mg cos theta, আর এই বরাবর mg sin theta. তাহলে এক্স বিন্দুতে, সো এক্স বিন্দুতে এই বরাবর টি, এই বরাবর mg cos theta, this is x। তাহলে আমরা কি এই জায়গায় লিখতে পারি এই বরাবর বস্তুটা দিয়ে গেছে, তাহলে এই বরাবর ভি এক্স আমরা লিখতে পারি T x plus mg cos theta is equal to m v x whole square over r। ঠিক আছে, এবার তোমাকে হিসাব করতে হবে যে এই জায়গার ডিস্টেন্সটা কতটুকু, এই এইচটা আমাদেরকে লাগবে, নাইলে আমরা এখানে শক্তির সংরক্ষণশীলতা ইউজ করতে পারবো না। ঠিক আছে, তাহলে দেখো এই জায়গার এইচ আমরা হিসাব করি, এটা হচ্ছে আমাদের থিটা, এটা হলো আর, তাহলে এটা আসবে কি r cos theta is equal to h। So এই হচ্ছে total h, capital H। So total capital H আসতেছে r plus r cos theta, that is r 1 plus cos theta. Clear? তাহলে আবার দেখো আমরা নেক্সট পেজে যাই, যে দেখো এই জায়গায় আমরা যে হিসেবগুলো করব, যে এই বিন্দুতে এক্স বিন্দুতে আমরা ভি এক্স বের করব, ভি এক্স। তাহলে এক্স বিন্দুতে কি পাইলাম, T x plus m g cos theta is equal to M V X square over R. এখন একটা জিনিস এখানে দেখো, টি এক্স কি জিরো, এই বিন্দুতে টান বল শূন্য না, এই বিন্দুতে টান বল শূন্য, টান বল শূন্য, এই যে টান বল শূন্য, ঠিক আছে? এই আইডিয়াটাই আমরা এখানে ইউজ করতেছি। ওকে, তাহলে V of x square is equal to G R cos theta. এবার দেখো এই যে লোয়েস্ট পয়েন্ট এইখানে ভি এ, তাহলে আমাদেরকে এখানে ধরে নিতে হবে ভি এ আমরা দিচ্ছি কত, ভি এ কে আমরা দিচ্ছি যে root over three G R, root over three G R দিচ্ছি আমরা। তাহলে এইখানে আমরা অ্যাঙ্গেলটাও বের করে ফেলবো। তাহলে এবার দেখো কিভাবে করি। তাহলে এ বিন্দুতে energy E at A is equal to energy at X. তাহলে এ বিন্দুতে হচ্ছে half m three G R is equal to half m V X square plus m G R one plus cos theta. 2 2 cancel out, এদিকে 2 দিয়ে গুণ হবে। তাহলে আমরা এখানে ক্যালকুলেট করে পাচ্ছি 3 G R is equal to G R cos theta plus 2 G R plus 2 G R cos theta. তাহলে এইটা এখানে চলে আসলে জি আর আসবে, আর এই জায়গায় হয়ে যাবে 3 জি আর কস থিটা। তাহলে এখান থেকে আমরা পাবো cos theta is equal to 1/3। তাহলে theta is equal to cos inverse 1/3। আর এটা যদি হয় রুট ওভার 4 জি আর, তাহলে এই জায়গায় আসবে 4 G R is equal to G R plus 3 G R cos theta plus 2 G R. তাহলে এই জায়গায় আসবে কস থিটা, দেখো এটা এখানে চলে আসলে 2, তার মানে 2/3, এটা আসবে 2/3। So theta is equal to cos inverse 2/3। So এটা 48.2 ডিগ্রি। তো এটা আসলে এটাই। ওকে, সো আমরা একটা কেস বিবেচনা করলাম, দুইটা কেস। সো এটা হচ্ছে 2 নম্বর কেসের উদাহরণ। ওকে, সো আমরা আশা করি কোথায় ঢিল শূন্য হইলে কি ধরনের প্রকৃতি হবে, প্যারাবোলিক নেচার হবে, এটা হয়ে যাবে প্যারাবোলিক পথ, পরাবৃত্তাকার পথ।
ঠিক আছে, তো এইসব জিনিস শিখতে পারো। মূলত ক্যালকুলেশনের উপর ডিপেন্ড করে এই ধরনের আমরা কোয়েশ্চেন সলভ করে থাকি আর কি। সো ওভারঅল নতুন কোনো টপিক না, পুরাতন সব টপিকই, জাস্ট একটা নতুন কোয়েশ্চেন সলভ করা। এম ভরের একটা বস্তুকে উলম্ব তলে সুতায় বেঁধে ঘোরানো হচ্ছে, সর্বোচ্চ বিন্দুতে বেগ সর্বনিম্ন কত হলে সর্বোচ্চ বিন্দুতে ঢিল পড়বে না? ঢিল পড়বে না, এই তো একদম সিম্পল হিসাব। দেখো এটা হচ্ছে সর্বোচ্চ বিন্দুতে ঢিল পড়বে না, ফাইন। এটা আমাদের এ বিন্দু, এটা আমাদের বি বিন্দু। তো এদিকে দেখো, এই দিকে বেগ হইল ভি এ, এই দিকে বেগ হইল V B, V A V B. তো এম ভরের বস্তুকে উলম্ব তলে সুতায় বেঁধে ঘোরানো হচ্ছে, সর্বোচ্চ বিন্দুতে সর্বনিম্ন কত বেগ হলে যে সুতায় ঢিল পড়বে না? আচ্ছা, ফার্স্ট অফ অল সোজা কথা, সার্কেল কমপ্লিট করার ন্যূনতম শর্ত, সার্কেল কমপ্লিট করার ন্যূনতম শর্ত। তো সর্বোচ্চ বিন্দুতে সুতায় ঢিল পড়বে না, তো সর্বনিম্ন বিন্দুতে মানে ঢিল পড়ার শর্ত আমরা জানি। সো ঢিল না পড়ার শর্তই হচ্ছে কি সার্কেল কমপ্লিট করার ন্যূনতম শর্ত। তার মানে ঢিল না পড়ার শর্ত ইকুয়াল টু সার্কেল কমপ্লিট করার ন্যূনতম শর্ত। এখন দেখো সেই ক্ষেত্রে টি বি কি হবে? জিরো। এটা আসলে মিনিমাম কেস। সার্কিট কমপ্লিট করার জন্য মানে সার্কেল কমপ্লিটের জন্য শর্ত কি? যে টি বি জিরো এর সমান বা জিরো থেকে বড় হইতে হবে। ফাইন, তাহলে এটা জিরো। এবার এটা যদি জিরো হইতে হয় তাহলে আবার এদিকে দেখি আমরা, এই বরাবর জিরো হইতে হবে। তাহলে এটা যদি জিরো হইতে হয় তাহলে এই বরাবর টান বল, এই বরাবর এম জি। তাহলে আমরা লিখতে পারি বি বিন্দুতে যে M V B square over R is equal to M G.
সর্বোচ্চ বিন্দুতে কত বেগ হলে, মানে সর্বনিম্ন কত বেগ কত হলে সর্বোচ্চ বিন্দুতে ঢিল পড়বে না? এই যে হয়ে গেছে, BV is equal to square root of R G. আর কত? আমার এখানে আর ওইরকম বলা নাই, তাহলে এই হলো আর জি, এত বেগ হইলে এটা অ্যান্সার। ঠিক আছে, এত হইলে ঢিল পড়বে না।